প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটা ফ্যাশনের কথা বলবো যেখানে স্টাইল মানে একদম কনফিডেন্স। ম্যান্সওয়্যার খালি কিন্তু এখন একটা পোশাক না, একটা এক্সপ্রেশন। এখানে কিন্তু প্রচুর ম্যান্সওয়্যারের কালেকশন, প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। যেমন ধরুন panjabi, shirt, pant, T shirt, এমনকি sherwani, kurta, party wear, men's wear, casual wear, যেটাই বলুন না কেন প্রত্যেকটা স্টাইল কিন্তু বলে দেয় যে আমি কে আর কি আমার পরিচয়। তো বন্ধুরা, নিজেদের স্টাইল নিজেরাই তৈরি করার চেষ্টা করুন। তো আপনাদের দোকানের স্টাইলকেও যদি আপনারা বদলে দিতে চান তাহলে চলে আসুন আমাদের সঙ্গে জুড়ুন আর এখানকার যে স্টাইলিশ কালেকশন আপনার দোকানে ইনক্লুড করুন। তাহলে আজকের এই ছোট্ট ভিডিওতে চলুন আজকের কিছু এইরকম এক্সপ্রেশন কালেকশন দেখব যেগুলো কিন্তু খুবই স্টাইলিশ। তাহলে চলুন দেখে নিই ভিডিওতে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর ভালো সুস্থ থাকুন, কেননা এখন পর পর কিন্তু সিজন চলে আসছে, আনন্দ তো নিতেই হবে। তাহলে চলুন আজকের আমি চলে এসেছি কিন্তু ম্যান্সওয়্যার। এখন আগেকার দিনে তো একটা পোশাকই ছিল, এখন কিন্তু ম্যান্সওয়্যার প্রত্যেকটা কিন্তু এক একটা এক্সপ্রেশন দিয়ে থাকে, এক একটা স্টাইল বলতে থাকে। আজকের আমি দেখুন এখানে পাঞ্জাবির কালেকশনে নিয়ে এসেছি, যেগুলো কিন্তু প্রত্যেক পার্টি বলুন, ফাংশন বলুন বা ঘরের ফাংশন বলুন, যে কোনো ফাংশনে বা যে কোনো জায়গায় আপনারা এই কালেকশনগুলো পরতে পারবেন। যেগুলো দেখুন লুকসগুলো আপনারা খালি একবার ভালো করে ওয়াচ করে নিন। এছাড়াও প্রচুর আরো কালেকশন আছে। এছাড়া আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিছু কালেকশন দেখে নিন। এখানকার এই যে কালেকশনটা দেখুন, আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। পুরোটা কিন্তু অল ওভার থ্রেড দিয়ে কাজ করা আছে, সুতোর কাজ করা আছে। এটা কিন্তু প্রিন্ট না, আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যদি মনে করেন আরো ক্যাটলগ মানে ডিজাইন দেখতে চান তাহলে স্ক্রিনে যে নম্বর আছে না, ওখানে আপনারা কিন্তু ফোন করবেন। ফোন করলে কিন্তু আপনারা সমস্ত কিছু মানে কালেকশনে পেয়ে যাবেন। একটা কালেকশন যেটা আমি দেখাচ্ছি নতুনত্ব, সেটা কিন্তু দেখুন এখানে মিরর ওয়ার্ক করা আছে, ব্ল্যাক কালার ফেব্রিকের উপরে ব্ল্যাক সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি, প্লাস এখানে মিরর ওয়ার্ক। এখানে মিরর ওয়ার্ক আমি এই প্রথমবার দেখছি কিন্তু সত্যি কথা। আর এই দেখুন এটা কিন্তু পুরো প্রিন্টের উপরে পুরোটা চিকনের কাজ। বিভিন্ন ধরনের পাঞ্জাবি, এথনিক ওয়্যার হোক বা ক্যাজুয়াল ওয়্যার হোক, সমস্ত কিছু পেয়ে যাবেন। তারপর বিয়ের সিজন চলে এসেছে, দেখুন বিয়ের সিজনের জন্য সমস্ত কিছু শেরওয়ানি, যারা বর তারাও পরতে পারবে, আর যারা বরের সঙ্গে যাবেন বরযাত্রী তারাও পরতে পারবেন। এছাড়া এখানে যোধপুরি অনেক অনেক শেরওয়ানি চলে এসেছে, আপনি কোনটা নেবেন? মানে আমি আপনাকে একটাই কথা বলতে চাই, এখানে আপনারা আসলে সমস্ত ধরনের কালেকশন দেখলে কিন্তু মাথা ঘুরে যাবে, চোখ কপালে উঠে যাবে। আর দাম, দাম এত কম দাম যেগুলো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। চলুন ওখানে আমি দেখিয়ে দিচ্ছি কিছু মোদি কোট। মোদি কোটগুলো দেখলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখুন এখানে আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন মোদি কোটগুলো দেখছেন, ডিজাইনগুলো কিন্তু অপূর্ব সুন্দর, প্রত্যেকটা একটার থেকে একটা, মানে এত সুন্দর কালেকশন না, যে কালেকশন গুলো কিন্তু এর আগে আপনি কখনো দেখেননি। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আর দাম যেটা আমি বলছি একদম ফ্যাক্টরি রেটে আপনারা পেতে পারেন। চলে আসুন আমার সঙ্গে, আমি আরো কিছু এথনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো ব্লেজার আছে। দেখুন ব্লেজারের কালেকশন গুলো দেখছেন, একবার দেখে নিন ব্লেজারের কালেকশন। এর কাপড়গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা কাপড় কিন্তু একদম ইউনিক। যারা মানে এমব্রয়ডারি পছন্দ করে তাদের জন্য এমব্রয়ডারিরও কালেকশন আছে। দেখেছেন কালেকশন গুলো একদম প্রচুর প্রচুর কালেকশন, এদিক দিয়ে ওদিক পর্যন্ত পুরো কালেকশন। আপনারা পিছনটাও দেখে নিতে পারবেন, প্রচুর কালেকশন। তাই জন্যই তো আমি আপনাদের বলছি, আপনাদের দোকানকে যদি আপনাদের দোকানের স্টাইলকে বদলাতে চান তাহলে কিন্তু অবশ্যই একবার আপনাকে আজমেরা ফ্যাশনে ভিজিট করতে হবে। কেননা আজমেরা ফ্যাশনের যে কালেকশন আপনি সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না। আর যদি মনে করেন ঘরে বসে অর্ডার করবেন, করতে পারেন, কোনো ব্যাপার না। এখন ডিজিটাল যুগ ভাই। হ্যাঁ ভালো কথা, আমার মানে যে চ্যানেলটা আছে না ওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা আমাদের এই যে কালেকশন ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে কিন্তু আরো সুন্দর কালেকশন আপনাদের আমি দেখাবো। তাহলে নেক্সট ভিডিওতে দেখাচ্ছেন। নমস্কার।